নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকাল থেকে আজকে খুব বৃষ্টি হচ্ছে, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ করলাম আর স্নান করে নিয়েছি। এখন হচ্ছে বাইরে যাব, মা চা করেছে আর ভাইয়ের বউ হচ্ছে চালের রুটি করেছে, ওটা খাবো। আর আজকে দুপুরে হচ্ছে বাড়ি যাব, তো দেখি বৃষ্টি যদি কম হয় তাহলে বাড়ি যাব, আর বৃষ্টি আসলে তো বাড়ি যেতে পারবো না আজকে, বৃষ্টি যেন না হয়, কারণ অনেক দিন হয়ে গেছে আর থাকারও ইচ্ছা করছে না। তো যাই হোক, এখন হচ্ছে বাইরে যাব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে বাইরে যাব। অংশ খাবে না?
রুটি আনবে। ও খাচ্ছে মনে হয়, রুটি খাচ্ছে।
ভাইয়ের বউ আসার কথা আছে, বৃষ্টি যদি আসে তাহলে তো আসবে না। তুমি না চালের রুটি আর এটা হচ্ছে মাংস তরকারি, আর এটা হচ্ছে মার আছে, এটা আমার। যাই হোক, এখন হচ্ছে খাবো। এই যে অংশ হচ্ছে, কি খাচ্ছ তুমি? চা আর বিস্কুট। মা রান্না বসিয়ে দিয়েছে আর আমি তরকারিটা রান্না করছি। আর মা হচ্ছে চাল লাগাচ্ছে হাঁড়িতে। একটু বৃষ্টিটা কম হয়েছিল, এখন আরো বৃষ্টি পড়ছে। যতই বৃষ্টি আসুক তাও যাবো আজকে বাড়ি,
যেতে হবে না।
যেতে হবে না। আর আজকে হচ্ছে মাংস রান্না করছি, আলুটা লাগালাম আর গোটা রসুন আছে মাংসের মধ্যে, আর এদিকে ভাত। অনেক বৃষ্টি পড়ছে, তো মাংসটা একটু কষে নিব, তারপর জল লাগাবো ঝোলের জন্য। আর ভাতটা বলক উঠে গেছে, এই যে ঢাকনাটা নামালাম। তো এই যে মাংসতে জল লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে গরম মশলা আছে, গ্রামে একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, তো এতক্ষণ কারেন্টই ছিল না, এখন আসলো। তো যাই হোক, আর গরম মশলাটা হচ্ছে শিল নোড়াতে বাটলো মা। মাংসটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে, একটু পরে হচ্ছে খাবো। আর কি বৃষ্টি হচ্ছে, ভাই দিতে যাবে স্টেশনে, তো এখন হচ্ছে ভাইয়ের কাছে যাবো। ভাই শুয়েছিল, ভাইকে উঠাবো এখন। অংশু এই ঘরে শুয়ে আছে। তো বন্ধুরা এই যে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, আর ভাই যাচ্ছে দিতে স্টেশন। একটু দেরি হয়ে গেল বেরোতে। তো বন্ধুরা স্টেশনে চলে আসছি, এখনই ট্রেন আসবে। আর খুব রোদ্রু করছে, সকালবেলা তো খুব বৃষ্টি হলো, এখন খুব রোদ্রু করছে। তো এখনই ট্রেনটা আসবে, তো আমি একটু সামনের দিকে যাব।
তো বন্ধুরা ট্রেন পেয়ে গেছি আর বসে পড়েছি, ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর আমি লেডিসে বসে পড়লাম, আর লেডিসটা ফাঁকাই আছে। এই যে
তোমার একবারে বেরিয়ে যাও তাহলে।
এখন হচ্ছে নামবো, মালদা স্টেশনে ঢুকে গেছে। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল হচ্ছে ছটা বাজে। আর বাড়ি অনেকক্ষণ আগেই আসলাম, এসে হচ্ছে ঘরটা ঝাড় দিলাম, মুছলাম, আর যে কাপড়গুলো পরে আসছিলাম সেগুলো হচ্ছে ধুয়েছি, মানে কিছু কাপড় ধুয়েছি আর কিছু কাপড় রেখে দিয়েছি, কালকে ধোবো।
সিঁড়িতে হচ্ছে তার আছে, ওখানে মেলে দিলাম কাপড়গুলো। আর সব কাপড় এই জন্য ধুলাম না, কারণ কাপড় দেওয়ার তো জায়গা নেই, কারণ অন্ধকার হয়ে গেছে, কাপড়গুলো ছাদে তো দেওয়া যাবে না। কিছু কাপড় ধুলাম আর কিছু রেখে দিয়েছি। এমনিতেও সিঁড়িতে দিয়েছি, জল পড়ছে সিঁড়িতে। আর সন্ধ্যা প্রদীপ দেখালাম। এখন হচ্ছে আমার জন্য চা করব, চাটা খাবো, তারপরে ভাতটা রান্না করব। তো বাবার বাড়ি থেকে তরকারি নিয়ে আসলাম, তো দুপুরবেলা মাংস রান্না করেছিলাম, তো ওটা একটু নিয়ে আসলাম। এখন শুধু ভাতটা রান্না করব। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরে যাব আর চাটা করব। চাটা করা হয়নি, গ্যাসটাও মুছে নিয়েছি। ব্যাগটা খুব ভারী ছিল, কারণ হচ্ছে বাবার বাড়ি থেকে কিছু সবজি নিয়ে আসলাম, তো ওই জন্য ব্যাগটা খুব ভারী ছিল। তো যাই হোক, এখন হচ্ছে চাটা করব আর জল গরম করব একটু। তো চা করা হয়ে গেছে, আর চা আঁচড় মুড়িটা নিলাম, আর চাটা নামালাম, আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে চাটা খাবো আর ভিডিওটা এডিট করবো। তো মুড়িটা এখানে নিই, এখানে বসেই খাবো। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট, আর প্লিজ বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবা। তো চাটাও নিয়ে আসবো আর খাবো।